তোর বাড়ি কুড়িগ্রাম না, কবরের মাপ নিয়ে রাখিস। তো আরও একজন একই রকমের কমেন্ট করেছে যে কবরের মাপ নিয়ে রাখিস। ছাত্রদলের যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটির মাহমুদুল হাসান আল মারজান, উনি একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেই পোস্টের কমেন্ট কমেন্টটা আগে দেখাই। দেখেন, এটা আসলে ভাষায় উচ্চারণ করার মতো না, আপনারা কমেন্টটা নেন। দেখেন, বিনিয়ামিন মোল্লা স্লোগান তুলেছেন জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। হ্যাঁ রে কুড়িগ্রামের কুলাঙ্গার, তোর অবস্থান ধরে রাখতে পারবি তো? তোদের আব্বা ডাকার সময়ও আসবে ইনশাল্লাহ। ইনি পোস্টটা করেছিলেন। বক্তব্যে আমি বলেছিলাম যে রাজনৈতিক দলগুলোর সহিংসতায় যে হত্যাকাণ্ড ঘটেছে, এটার টিএসসিতে একটা স্কোরবোর্ড করা হবে। তারপরেই আমরা আমি দেখলাম যে তৃণমূল পর্যায়ের অনেক ছাত্রদলের নেতাকর্মীরা এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে। আমি সেগুলো সেভাবে করে কানে নিই নাই, কিন্তু যখন দেখলাম যে ছাত্রদলের মানে যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় সংসদ একজন, তিনি পোস্ট করেছেন আমাকে নিয়ে, আমার বাড়ি কুড়িগ্রামে, তো ওনার বাড়িও কুড়িগ্রামে, তো উনি এমন ভাষায় আসলে মানে আক্রমণ করে পোস্ট করছেন, এটা মানে কেন্দ্রীয় দায়িত্বশীলতা জায়গা থেকে এরকম পোস্ট আমি একদম পুরো মানে আকাশ থেকে মাটিতে পড়েছি যে এই কি তাহলে তাদের মানে মনোভাব, তাদের তাহলে অ্যাটিটিউড, চিন্তাভাবনা। আমার কাছে মনে হয়েছে যে না, দায়িত্বশীলতার জায়গা থেকে আমারও আসলে এই বিষয়টাকে অ্যাড্রেস করা দরকার। কারণ আমাকে তো অবশ্যই তারা চেনেন। ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আমার সাথে একসাথে জেল খেটেছেন বিগত ছয় থেকে আট বছর। এই যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয়েছে, সেটার আমি প্রথম আহ্বান জানিয়েছিলাম রাজু ভাস্কর্যের সামনে। বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা আমরা একসাথে জেল খেটেছি। এবং এই যে বর্তমান যুবদলের যে কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, উনি আমার উপরের তালায় ছিলেন, তো উনি তো আমাকে চেনেন। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যতগুলো বক্তব্য দিয়েছি, যত স্লোগান দিয়েছি, আমার কোনো বক্তব্য বা স্লোগান যদি শিষ্টাচার বহির্ভূত হয়, আমি শ্রদ্ধার সাথে বিএনপির বা ছাত্রদল বা যুবদলের নেতৃবৃন্দকে বলবো আমাকে ধরিয়ে দেন। আমার জানা মতো আমি কোনো শিষ্টাচার বহির্ভূত বক্তব্য বা স্লোগান কখনো দিই না। আমি সমালোচনা করছি। আমি এখনও বলছি যে ঠিক আওয়ামী লীগের সময়ে যেইভাবে আওয়ামী লীগের কৃতকর্মগুলো ধরিয়ে দিয়েছি এবং বলেছি আপনারা যদি আপনাদের রাজনীতির ক্যারেক্টারটা চেঞ্জ না করেন, তাহলে ছাত্রলীগকে বলেছি যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্তিত্বহীন হয়ে যাবেন, সেটাই বাস্তব হয়েছে। এখনও বলছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বৃহৎ একটা রাজনৈতিক দল, আমরা তাদের খারাপ চাই না, আমরা তাদের ধ্বংস করার জন্য মাঠে নামি নেই। আমরা তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরামর্শ দিচ্ছি যে আপনারা ভাইবেন না যে আপনারা ক্ষমতায় চলে এসছেন, কারণ ওনাদের অনেক নেতাকর্মীরা ভাবেন যে তারা ক্ষমতায় চলে আসছেন। ওনাদের অনেক নেতাকর্মীরা চাঁদাবাজি ট্রেনিং দেয়, একদম কেন্দ্রীয় নেতারা।
এবং ওনারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে, হ্যাঁ একদম মানে সচিবালয় থেকে শুরু করে একদম ইউনো, হ্যাঁ বাজার ঘাট মাঠ, যে তারা ক্ষমতায় চলে। তারা ক্ষমতায় আসার আগেই যদি আপনারা এইভাবে করে মেয়ে বিয়ে না দেওয়ার জন্য বাবাকে পিটিয়ে মারেন, চাঁদা না দেওয়ার জন্য মানুষকে গুম করে রাখেন, রক্তাক্ত করেন, হ্যাঁ চাঁদা না দেওয়ার জন্য মানুষকে পাথর মেরে আইয়ামে জাহিলিয়াতের মতো এখনই যদি হত্যা করেন, তা আপনারা কীভাবে মনে করতে পারেন যে আপনারা আসলে ক্ষমতায় আসবেন? বাংলাদেশের মানুষকে এত বোকা মনে হয়? কালকে দেখলাম যে মুন্না ভাই টাকার একটা প্যাকেট দিতেছে সেই ফ্যামিলিকে, তাও আবার মিডিয়ার সামনে। এটা মানে রাজনীতি কোন ধরনের সেন্স? আপনারা কি টাকা দিয়ে মানুষের জীবন কিনতে চান? সহযোগিতা করতে পারেন, সেটা মিডিয়ার সামনে টাকার বান্ডিল আছে আপনাদের দেখাইতে হবে। এই এই সময় অভ্যুত্থান পরবর্তী সময় টাকা দিয়ে আপনারা সব সমস্যার সমাধান করতে চান। আসলে বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ যে ক্যারেক্টার রাজনৈতিক দল ছিল, পেশি শক্তি এবং কালো টাকা নির্ভর রাজনৈতিক দল, যার কাছে টাকা বেশি, যার পেশি শক্তি বেশি, সেই সব কিছু নিয়ন্ত্রণ করবে। বিএনপিও সেম ক্যারেক্টারেই আসলে বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী সময় রাজনীতিটা করতে চাচ্ছে। আমি জাস্ট ওনাদেরকে এই কথাটাই বলছি, ওনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, যে একই ক্যারেক্টারে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনীতি যেই করতে যাবে তারাই আসলে আওয়ামী লীগের মতো পরিণত। আপনাদেরকে ক্যারেক্টার পরিবর্তন করতে হবে। ছাত্রদলের যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটির মাহমুদুল হাসান আল মারজান, উনি একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেই পোস্টের কমেন্ট কমেন্টটা আগে দেখাই। দেখেন, এটা আসলে ভাষায় উচ্চারণ করার মতো না। এই পোস্টটাতে উনি লিখেছেন যে মাইক হাতে মদ ও মাখরা সহকারে উচ্চারণ করে স্লোগান দেওয়া আলবটর বাহিনী শিবিরের সার্ভা সেলের সাবেক সদস্য, ছাত্র অধিকার পরিষদের প্রধান বালখিল্য নেতা বিনিয়ামিন মোল্লা স্লোগান তুলেছেন জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। হ্যাঁ রে, কুড়িগ্রামের কুলাঙ্গার, তোর অবস্থান ধরে রাখতে পারবি তো? তোদের আব্বা ডাকার সময়ও আসবে ইনশাল্লাহ। এরপরে লেখছেন যে এটা কিন্তু হুমকি নয়, বলে রাখলাম, যত বড় মুখ নয় তত বড় কথা। এ তার কমেন্টে আবার যে ছাত্রদলের অনেকে দেখেন কি লিখেছে, বাজে গালি দিয়েছে, তারপরে লেখছে যে তোর বাড়ি কুড়িগ্রাম না, কবরের মাপ নিয়ে রাখিস। তো আরও একজন একই রকমের কমেন্ট করেছে যে কবরের মাপ নিয়ে রাখিস।